আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দীর্ঘ এক মাস পর আমরা যাচ্ছি গড়া জালে। আমরা আছি চারজন, চার পাঁচজন। তো দর্শক, শীত এসে পড়েছে, আর এই শীতের ভিতরে এখন গড়া জাল দিয়েছে। গড়া জালে দেখি কি কম মাছ পরে, আমরা সেই গড়া জালের উদ্দেশ্যে যাচ্ছি। ইনশাআল্লাহ আজকে মাছ হবে কম বেশি, আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমরা খাল থেকে বাইর হইতেছি আমাদের সেই আগের ট্রলারটা নিয়েই। খাল শুকিয়ে গেছে, মনে হচ্ছে গড়া জাল এখন মাছ ধরা শুরু হয়েছে। ইনশাল্লাহ মাছ দেখাবো, মাছ দেখেন। এরপর একেবারে আপনাদেরকে গড়া জালে নিয়ে যাবো। গড়া জালের কাছেই বিস্তারিত গড়া জালে মাছ ধরা প্লাস সেই জায়গায় সবকিছু দেখতে পাবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর Sajib daily fishing life Facebook page আছে, সজীব ভিলেজ fishing পেজ আছে, আর একটা আছে সজীব ব্লগস পেজ। এগুলো আপনারা ঘুরে আসতে পারেন, আমার এই পেজ আছে তোগুলো। যারা ফেসবুক সবসময় থাকেন তো আশা রাখি ভিডিওটা দেখেন, ভালো লাগবে। তো দর্শক, আমরা নদী পার হয়ে এসে পড়লাম গড়াজালে। তো গড়াজাল আজকে ছোট করে দিছে। আর গড়াজালে যে মাছটা আজকে বেশি দেখলাম বা দেখতে আছি সেটা হলো শীতের চেউয়া মাছ, আমাদের সবচেয়ে স্বাদের এবং মজাদার দগরি মাছ। সেই মাছগুলো পড়ছে বেশি, এখন অন্য মাছ নেই অতটা। আজকে আপনাদেরকে দর্গি মাছ ধরা দেখাবো। চিংড়ি মাছ আছে, সাইজও মোটামুটি সাইজ হয়েছে। এক হাতে টান দিলাম। পুঁটি মাছ আছে।
গদের কুডু
কত সুন্দর মাছ, বড় হয়ে গেছে মাছ।
হুম।
ধর ধর
না। এ পারদার
না কি
কি
বড় হয়ে গেছে।
হ্যাঁ, বলবে না তখন।
হ্যাঁ, সূর্য উঠতেছে দেখেন।
না যা একটা।
বাজার
বাড়া
বাটা
মাছ পাবে,
ওই লইস থাকে যায়।
সামনে বড় হইবে।
বড় খাড়া।
সামনে দুইটা কাটা যাই। এই যে সেও মাছ, আপনারা বাজার থেকে যে সেও মাছ ধরিয়ে নেন, ওই কি কিনে নেন, এই সেগুলো এই জায়গায় ধরা হয়। ঠিক আছে, এই যে
This is পাখি। হ্যাঁ হ্যাঁ, মাছ ধর মাছ ধর, আমি হেজুসি
আমার এই তো চাপ লাগাইতে হবে।
মাছ সব এর মধ্যে ঢুকছে।
আর দিন মাছ
না
খালি সেই মাছের মাথার মাথা এই চিংড়ি মাছটা
সুন্দর করে ধরিস। ওই গদে মাছ।
কত দাম দিয়ে কত রেডি ভাই, এই সেউ মাছগুলো কেজি কত করিয়া?
ভাই গত তো ভাই বেচছিলাম 40 টাকা কেজি মাত্র।
পুরো 40 টাকা।
হ্যাঁ,
আর এ সপ্তাহে?
এ সপ্তাহে কত চলে জানি না, আজকে উপরে নিলে জানতে পারব।
ওটা না,
ওই না মাছ ওইদিকে আছে না।
দেন দেন করেন তাড়াতাড়ি করেন,
এটা খাই
আরেক লই
ওইটাই লাগবে।
ভাই এটা কি মাছ ভাই?
দগরি মাছ।
ভাই এগুলো কেজি কত করে বিক্রি করেন?
এগুলো গত সপ্তাহে আসছিল 40 টাকা কেজি, আজকে হয়তো 100 টাকা হইতে পারে।
তো দর্শক মাছ ধরতেছে এখনো, আর এক জুড়ি মাছ আছে। তো ওই নৌকায় ওনার কিছু মাছ রাখছে, তাদের ছোট ব্যাট দিয়েছে তো অল্প মাছ, তার জন্য ভিডিও বেশি বড় করলাম না। দেখেন শুধু চেউয়া মাছ প্রায় জুড়ি ভরে গেছে। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।